Welcome back to Heenamonir rannaghar. আজ আমি তৈরি করে দেখাবো লাড্ডু রেসিপি। না চাশনি, না মাওয়া, না ঘি, অথচ গ্যাস জ্বালানোরও কোনো প্রয়োজন নেই। ইনস্ট্যান্ট লাড্ডু তৈরি করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে একটি মিক্সিং জার নিয়েছি, দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি, 3টে এলাচ দিয়েছি, 10 থেকে 12টা আমি কাঠবাদাম দিয়েছি। ভালো করে আমি গুঁড়ো করে নেব। ঠিক এইরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। সাইডে আমি রেখে দিলাম। এখানে আমি হাফ কাপের মতো খেজুর নিয়েছি। ভিতরের বীজটা ফেলে দিয়ে আমি টুকরো টুকরো করে নিয়েছি। 10 থেকে 12টা কাজু এবং 10 থেকে 12টা কাঠবাদাম নিয়েছি এবং 20-25টা আমি কিশমিশ নিয়েছি। 2 চামচ দিয়ে দিয়েছি ভাজা তিল। সব কিছু আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে তিলটা বাদও দিতে পারেন। একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এই মিশ্রণ থেকে আমি অল্প অল্প নিয়ে আমি ছোটো ছোটো বলের আকারে তৈরি করে নেব। ঠিক এরকম ছোটো ছোটো বল তৈরি করে নিতে হবে। সবগুলো বল আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ডেসিকেটেড কোকোনাট। আপনারা বড় মুদি দোকানে কিংবা অনলাইনে এই ডেসিকেটেড কোকোনাট কিনতে পারবেন। এখানে 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং আগে থেকে গুঁড়ো করে রাখা আমি চিনিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আগে থেকে জাল করে রাখা ফ্রিজের ঠান্ডা দুধ নিয়েছি। চামচে করে অল্প অল্প দেবো আর মাখতে থাকবো। খুব বেশি দুধ দেওয়া যাবে না, অল্প অল্প দেবো আর মেখে নেব। এই লাড্ডুটি খেতে খুবই মজার হয় যা আর ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায়। 10 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আমি অল্প একটু মিশ্রণ নিয়ে ঠিক এইভাবে তৈরি করে নেব। চ্যাপটা করে নিয়ে তার মধ্যে আমি একটি বল দিয়ে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। খুব ভালোভাবে গোল করে নিতে হবে। একটি তৈরি করা আমার হয়ে গিয়েছে। আবারও একটি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে।
সবগুলো লাড্ডু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে কিছুটা নিয়ে নিয়েছি ডেসিকেটেড কোকোনাট। আমি লাড্ডুগুলো সব কোকোনাটে কোট করে নেব। সবগুলো লাড্ডু আমি একইভাবে কোট করে নেব। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর এই লাড্ডুটি খুবই হেলদিও বটে। আমি উপর দিয়ে কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় আর খেতেও অসম্ভব টেস্টি হয়। পয়লা বৈশাখে এরকম লাড্ডু তৈরি করে নিজেরাও মিষ্টিমুখ করুন এবং আত্মীয় স্বজনদেরও মিষ্টিমুখ করান। এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে আরও দুটো লাড্ডুর রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। Thanks for watching.